নমস্কার বন্ধুরা, বাসন্তী কিচেনে আপনাদের স্বাগত। আজকে আমি নিয়ে এসেছি বাঁধাকপি ও খেসারির ডাল দিয়ে একটি নতুন রেসিপি। চলো রেসিপিটা দেখে নেই। প্রথমে আমরা খেসারির ডাল নিয়ে নিয়েছি। ডালটার মধ্যে সামান্য জল দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। তারপর একটু জল দিয়ে ডালটাকে আমরা ভিজিয়ে রাখবো। একটি ফ্রাই প্যানে জল দিয়ে বাঁধাকপি ও একটি আলু দিয়ে এটাকে আমরা ভালো করে সেদ্ধ করে নেব। বাঁধাকপি ও আলুটাকে উল্টে পাল্টে নেব। সেদ্ধ করা হয়ে গেছে, এখন এগুলোকে আমরা কেটে নিয়েছি। ওইদিকে ডালটা সেদ্ধ করা হয়ে গেছে। মিক্সিতে ডাল দিয়ে সামান্য জল দিয়ে এটার একটি স্মুথ পেস্ট বানিয়ে নেব। পেস্ট করা হয়ে গেছে। পেস্টটাকে একটি বাটিতে নিয়ে সামান্য জল দিয়ে লঙ্কার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, চাট মশলা, সামান্য নুন দিয়ে এটাকে আমরা ভালো করে মিক্স করে নেব। এর মধ্যে সামান্য হলুদ দিয়ে দেব। ভালো করে মেশানো হয়ে গেছে। ওইদিকে একটি কড়াইতে সামান্য জল দিয়ে একটি স্ট্যান্ড দিয়ে জলটাকে গরম করে নেব। ওইদিকে চারটে বাটি নিয়ে নিয়েছি। বাটিগুলোর মধ্যে তেল দিয়ে তেলটাকে আমরা ভালো করে বাটিটার মধ্যে মেখে নেব। তারপর বাঁধাকপিগুলো দিয়ে দেব বাটিগুলোর মধ্যে। তারপর ওই ব্যাটারটা দিয়ে দিচ্ছি। ব্যাটারটাকে আমরা চামচ দিয়ে ভালো করে চারিদিকে ছড়িয়ে নেব। তারপর এর মধ্যে কুচনো ধনেপাতা দিয়ে দিচ্ছি। ওইদিকে জলটা ফুটে এসেছে। স্ট্যান্ডটার মধ্যে বাটিগুলো দিয়ে এটাকে আমরা স্টিম করে নেব। 20 মিনিট পরে ঢাকনাটা সরিয়ে দিচ্ছি। স্টিম করা হয়ে গেছে, নামিয়ে নিয়ে ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেছে, একটি চামচের সাহায্যে আলগা করে নিচ্ছি। এরকমভাবে আমরা সবগুলো বানিয়ে নিয়েছি। তারপর একটি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে সামান্য হলুদ দিয়ে নেড়েচেড়ে নিচ্ছি। ভালো করে নাড়াচাড়া করা হয়ে গেলে ডাল দিয়ে ভাপিয়ে রাখা বাঁধাকপিগুলো দিয়ে দিচ্ছি। দুটো দুটো করে ভেজে নেব, না হলে ভেঙে যাবে। এগুলোকে আমরা হালকা হাতে উল্টে পাল্টে নেব। ভালো করে লাল লাল করে ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। একই রকমভাবে আমরা সবগুলো ভেজে নিয়েছি। তারপর ওই কড়াইতে সামান্য তেল দিয়ে কালো জিরে, এলাচ ও দারচিনি দিয়ে, শুকনো লঙ্কা দিয়ে সেদ্ধ করে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। এর মধ্যে সামান্য হলুদ দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। এগুলোকে আমরা ভালো করে লাল লাল করে ভেজে নেব। আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে লঙ্কা ও জিরে বাটা দিয়ে, তিল বাটা দিয়ে, সামান্য জল, সামান্য হলুদ, স্বাদ মতো নুন দিয়ে এটাকে আমরা ভালো করে নেড়ে চেড়ে নেব। আলু ও মশলাগুলোকে আমরা একসাথে ভালো করে কষিয়ে নেব। এটাকে আমরা 10 থেকে 15 মিনিটের জন্য ঢেকে দেব। 15 মিনিট পরে ঢাকনাটা সরিয়ে দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। আলু ও মশলাটা একসাথে ভালো করে কষানো হয়ে গেছে। এখন সামান্য জল দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি।
উতরোনো এসে গেছে, দুটো কাঁচা লঙ্কা দিয়ে ওগুলো দিয়ে দিচ্ছি। এগুলোকে আমরা আবার হালকা হাতে নেড়ে চেড়ে নেব। এটাকে আমরা 10 মিনিটের জন্য ঢেকে দেব। 10 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা সরিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে কুচনো ধনেপাতা দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। খেসারির ডাল ও বাঁধাকপির ভাপা দিয়ে মাখা মাখা তরকারি তৈরি। আপনারাও বানিয়ে দেখবেন, খুবই ভালো লাগবে খেতে। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট অবশ্যই করে দেবেন। ধন্যবাদ।